আপনার ফাঁকা জায়গা, ছাদ বাগান বা আগিনা বাগানে বিদেশিয়ান ফল চাষ করে মোটা ইনকাম করুন। তারই চারা পেতে যোগাযোগ করুন পাল নার্সারি। স্থান আকুড়া তারাপুর হসপিটালের সামনে, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। আপনার ঘর সাজাতে এবং রোগ থেকে বাঁচতে মাটির আসবাবপত্র ব্যবহার করতে এবং ফুল ও ফলের বিভিন্ন ধরনের চারা পেতে যোগাযোগ করুন পাল নার্সারিতে। আপনার ফাঁকা জায়গা কিংবা বাড়ির আগিনা বা ছাদকে কাজে লাগিয়ে অনায়াসে মাসে মোটা অঙ্কের ইনকাম করতে পারেন বিদেশিয়ান ফল ও ফুল চাষ করে। আপনিও শুনলে অবাক হবেন যে শামসেরগঞ্জের মাটিতে কেজির কেজি ফল চাষ হচ্ছে এই পাল নার্সারির চারা থেকেই। তাই মনোরম দৃশ্য পেতে, মনকে সুস্থ রাখতে, শরীর ভালো রাখতে ফল ও ফুল চাষে নিজেকে নিয়োজিত করুন। পেয়ে যাবেন দেশ বিদেশের বিভিন্ন ধরনের ফল ও ফুলের গাছ অল্প দামের মধ্যে। এই বিদেশিয়ান ফল এবং ফুল গাছের চারা পেতে চলে আসুন পাল নার্সারি। স্থান শামশেরগঞ্জ তারাপুর হসপিটালের সামনে, আকুড়া। প্রোপাইটার বিকাশ পাল। বিশেষ আকর্ষণীয় যে কাশ্মীরি, থাইল্যান্ড, কানাডা, জাপান বিভিন্ন দেশের যেসব লেবু চাষ হয়, যেমন কিন্ন কমলা, মালটা, বিভিন্ন প্রজাতির মৌসুমি লেবুর চারা তিনটার সাথে একটা ফ্রি। চাষ হচ্ছে আপনাদেরই ধুলিয়ান কিংবা মুর্শিদাবাদ যে কোনো স্থানে। এসব ফলের চারা পেতে এবং পরিচর্যার জন্য পদার্থ পেয়ে যাবেন অত্যন্ত অল্প দামে পাল নার্সারিতে, যা আপনি অনায়াসেই একটা ভালো ইনকাম করতে পারেন। এবং ফুলপ্রেমী অনেকেই রয়েছেন, বিভিন্ন ধরনের ফুলের চারা, যেমন একাধিক ধরনের গোলাপ, সূর্যমুখী, গাঁদা ফুল, জবা, কলা ফুল, রয়েছে অসংখ্য ধরনের ফুলের চারা। ঝাউ গাছ থেকে শুরু করে বিভিন্ন প্রকারের শোয়ের চারা, আনুমানিক 200 ও ধরনের ফুল ও ফলের চারা পেয়ে যাবেন এই পাল নার্সারিতে। স্থান শামশেরগঞ্জ তারাপুর হসপিটালের সামনে, দুর্গা মন্দির সংলগ্ন আকুড়া। প্রোপাইটার বিকাশ পাল। যোগাযোগ করুন 7001849003। পাল নার্সারি ধরে রেখেছি পুরনো যুগের মাটির ব্যবহারের ঐতিহ্য। আপনার ঘর সাজাতে মাটির কাপ প্লেট, চায়ের কেটলি, জলের বোতল, ফুলের টব, জল ফিল্টার রাখতে বিভিন্ন ধরনের মাটির সামগ্রী। বর্তমানে আমরা অধিকাংশই প্লাস্টিকের আসবাবপত্রে জড়িয়ে গিয়েছে। আপনিও জানেন যে প্লাস্টিক কতটা ক্ষতিকারক আপনার জীবনের জন্য। ক্ষতির হাত থেকে রেহাই পেতে মাটির সামগ্রিক ব্যবহার করি। আপনার বাড়ির যাবতীয় পোড়া মাটির সামগ্রিক পেতে চলে আসুন পাল নার্সারি। পোড়ামাটির যেসব পাত্র রয়েছে তা আপনিও দেখলে চমকে যাবেন, এতটাই সৌন্দর্য, মনে হবে এ যেন রাজা বাদশাদের যুগ, মনে হবে বহু শতাব্দীর পেছনে আপনি চলে গেছেন। সেই মাটির সামগ্রিকগুলো দেখে এতটাই মুগ্ধ করবে আপনাকে। আপনার ঘর সাজাতে এবং শারীরিক উপকার পেতে পোড়ামাটির আসবাবপত্র ব্যবহার করুন। অল্প দামের মধ্যে পেয়ে যাবেন পোড়ামাটির বিভিন্ন প্রকারের আসবাবপত্র। পাল নার্সারিতে স্থান শামশেরগঞ্জ তারাপুর হসপিটালের সামনে, দুর্গা মন্দির সংলগ্ন আকুড়া, মুর্শিদাবাদ। Proprietor Bikash Pal. Mobile number 7001849003।
আমার প্রায় 1 বছর প্লাস হয়ে গেল নার্সারিটা শুরু করা।
এই ফুলের গাছের ব্যবসা করার উদ্দেশ্য কি আপনার?
উদ্দেশ্য আমার আগে থেকেই ছিল, আমি ফুল খুব ভালোবাসি এবং আমার আগে থেকেই নার্সারি করার খুব ইচ্ছে ছিল। হ্যাঁ, তো তখন করে উঠতে পারিনি। হ্যাঁ, যখন দেখছি কি না এবার পারবো, আস্তে আস্তে বড় করছি। হ্যাঁ, শুরু করেছি সবে।
কত ধরনের ফুল রয়েছে, ফুল ফল?
ও অনেক ধরনেরই রয়েছে ফুল ফল।
মানুষকে কি বলবেন?
নার্সারিতে সস্তা মানে গাছ মানে কি দিচ্ছি আমি, হ্যাঁ, অন্যান্য নার্সারির থেকে। হ্যাঁ, তো এখানে আসুক, হ্যাঁ, দেখুক, হ্যাঁ, গাছ দেখে মানে কি পছন্দ করুক, তারপরে দাম টাম তখন তো পরে হবে।
গ্রাহকদের জন্য বিশেষ কিছু ছাড় রয়েছে?
হ্যাঁ, ওই কিছু কিছু গাছে আমি হয়তো একটা গাছ ফ্রি দিব, হয়তো দুটোতে একটা ফ্রি দিব, এ ধরনের আছে কিছু কিছু গাছ সব।
আর কি ব্যবসা আছে পাশাপাশি? আমরা শুনলাম যে আপনার মাটিরও মানে
হ্যাঁ, আমার মাটির ব্যবসা আছে, ওটা আগে থেকেই আছে, মোট প্রায় 3 বছর হয়ে গেল। হ্যাঁ, তো এখন ইউনিক ইউনিক জিনিস রাখছি।
কি কি রাখছেন মাটির?
বাইরে থাইল্যান্ডের জিনিস সব মাটির এসছে, যেরকম মাটির বোতল আছে, মাটির ডিনার সেট আছে, কাপ আছে, প্লেট আছে, হ্যাঁ, লক্ষ্মীর ভাঁড় আছে, তারপরে আপনার জগ আছে, তারপরে আপনার প্রতিমাও আছে কিছু কিছু, তারপরে মটকা আছে, আপনার যে গরমের দিনে যে ঠান্ডা রাখার জন্য যে জল ঠান্ডা থাকে ওই মটকা আছে, ওই জল খেয়ে মানুষ ভালো মানে পেটের গণ্ডগোলটা হচ্ছে না বলছে, গ্যাস ট্যাস ওইগুলো সব মানে কি ঠিক হচ্ছে।
এটা কোথায় স্থান?
স্থান তারাপুর হসপিটালের সামনেই।
আপনার নাম?
আমার নাম Bikash Kumar Pal.
Mobile number?
7001849003।
ঠিক আছে।
আমি এই নার্সারিতে প্রায় 2 বছর হতে চলছে আমি আসছি এবং এখানে বিভিন্ন রকম ফল ফুলের গাছ রয়েছে। তার মধ্যে আমি সাইট্রাসের কিছু গাছ গত বছর কালেকশন করি, যেটা খুব ভালো ফল এসছিলো। সেখান থেকে আমি ফল গাছগুলো নিয়ে যাই এবং ফল ধরেছেও ভালো। এবং এই দাদার সব থেকে ইয়ে হচ্ছে যে রেটটা খুব কম ধরে, আশেপাশের অন্যান্য জায়গা থেকে রেট খুব কম এবং ভালো ভালো গাছ চারা রাখেন এবং জেনুইন জিনিসগুলো এখান থেকে পেয়ে যায় এবং আমরা নিয়ে গিয়ে আমি উপকৃত হয়েছি এখান থেকে। এবং মাটির অনেকগুলো টব নিয়ে যাই এখান থেকে, টবগুলো খুব ভালো ভালো বিভিন্ন সাইজের টব আছে, যার যেরকম রিকোয়ারমেন্ট আছে। এবং মাটির যে নতুন ইউনিক যে জিনিসগুলো দেখলাম, কাপ, প্লেট, থালা, লক্ষ্মীর ভাঁড়, বোতল, ডিনার সেট, ঘন্টা, থালা ইত্যাদি দেখে মুগ্ধ হয়ে গেলাম আমি। আমার খুব ভালো লেগেছে। আজকে আমি এই সমস্ত কিছু পারচেজ করব, নিয়ে যাব বাড়ির, খুব পছন্দ করবে এই সমস্ত মাটির জিনিসগুলো। এটা দেখে আমি খুব, এবং সব থেকে মূল্য ভালো হচ্ছে যে ইনি দাম কম রেখেছেন, যেটা অন্যান্য জায়গা থেকে আমরা পছন্দ হলেও কিনতে পারি না, কিন্তু পাল নার্সারিতে উনি খুব কম রেটের মধ্যে কাস্টমারকে দিচ্ছেন। তো এটাই আমার ভালো লেগেছে এখানে।
আর এই স্থানটা হচ্ছে এটা হচ্ছে আকুড়া, নিয়ার বাই আপনার তারাপুর হসপিটাল, সামসারগঞ্জ, মুর্শিদাবাদ।
স্থানটা কোথায়?
এখানে এই সমস্ত লোকেশনটা NH 34-এর লাগোয়া। এখানে আপনি আসতে পারেন, একবার ভিজিট করুন কম করে, না ইচ্ছে থাকলেও, না নেওয়ার ইচ্ছা থাকলেও একবার আসুন, দেখুন, মুগ্ধ হয়ে যাবেন জিনিসগুলো দেখে এবং ফুল ফলের গাছ দেখেও মুগ্ধ হয়ে যাবেন। আশা করি ভালো লাগবে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম টনি, আমি মহাত্মা গান্ধী কম্পিউটার সেন্টারের সেন্টার ইনচার্জ।
ধন্যবাদ।
আমি তো সবেমাত্র ঢুকলাম, আমি সব দেখছি, এখন দেখা যাক কী কী নেওয়া যায়।
কেমন লাগছে বাগানে?
হ্যাঁ, ভালো লাগছে, সুন্দর লাগছে, বিভিন্ন রকমের ফুল আছে, ভালো লাগছে দেখতে।
ফুল এবং ফলের গাছ কত রকমের আছে আনুমানিক বুঝতে পারলেন?
না, আমি ফলের তো দেখিনি, ফুলটাই আপাতত দেখছিলাম। তো অনেক রকমেরই আছে, এখন ওভাবে তো গোনা গোনা যায়নি, কিন্তু আছে, অনেক রকমেরই আছে, বিভিন্ন কালারের, বিভিন্ন আমি অনেক কিছু নামও জানি না, হয়তো এখানে এসেই শুনলাম, এরকম একটা ব্যাপার।
সে নেওয়ার ইচ্ছা আছে তো?
হ্যাঁ, এই তো দেখি নেওয়া যায়।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি এখানে আকুড়া।
ঠিক আছে। অর্থাৎ তাদের যে ঐতিহ্য, যে মাটির যে প্রচলন, মাটির যে ব্যবহার করতেন, তা কিন্তু আজকেও তারা কিন্তু ধরে রেখেছেন। পাশাপাশি আপনাদেরকে আমি তিনি মাটির সঙ্গেই জড়িত, তিনি গাছপ্রেমী বললেই চলে। তিনি গাছেরও ছোট ছোট গাছের নার্সারি, অর্থাৎ ছোট ছোট গাছের যে ব্যবসা, তা কিন্তু শুরু করেছেন। তা আপনাদের কাছে যে নিউজ আড্ডা 20-র চ্যানেলে আপনাদেরকে দেখাচ্ছি সেই চিত্র আপনাদেরকে। ফলের এবং ফুলের বিভিন্ন গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন গাঁদা ফুল, শীতের মরশুম পড়তে না পড়তেই গাঁদা একবারেই উজ্জ্বল মুখে ফুটে উঠেছে। দেখাচ্ছি বিভিন্ন প্রজাতির শোয়ের গাছ রয়েছে, সেই গাছ কিন্তু আপনি তারই মাটির ব্যবহারের পাশাপাশি তিনি গাছও যে প্রেমী এতটা, তা কিন্তু স্পষ্ট বুঝতে পারছেন। এবং অল্প দামের মধ্যে তার গাছ থেকে কিন্তু এই গাছগুলো কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন একেবারেই সম্পূর্ণ অল্প দামের মধ্যেই। শামশেরগঞ্জের তারাপুর হসপিটালের সামনে, মনে রাখবেন, শামশেরগঞ্জের তারাপুর হসপিটালের সামনে আকুড়া, অর্থাৎ সেই জায়গাটি আকুড়া পড়ছে। সেই আকুড়ার জায়গায় বিকাশ নার্সারি পাল বললেই এক বাক্যেই সবাই চিনে বিকাশ নার্সারি পাল, অর্থাৎ সেই নার্সারিতেই আপনি বিভিন্ন ফুল এবং ফলের গাছ পাচ্ছেন। তা আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি। মধ্যে সব ফুলগুলো কিন্তু গাছগুলো পেয়ে যাবেন মাত্র 50 টাকা টব। ও বিভিন্ন ধরনের বিভিন্ন নাম রয়েছে, 40 টাকা 50 টাকা এই ফুলের গাছগুলো পাবেন। পাশাপাশি রয়েছে বিভিন্ন বিদেশিয়ান ফল, কমলা লেবু, বিভিন্ন ক্যানাডিয়ান, পাকিস্তানি, কাশ্মীরি, এই যে ফল দেখাচ্ছি এর আগেও আপনাদেরকে যে কাশ্মীরি ফল রয়েছে, এগুলো আপনি কাশ্মীরি লেবু পাবেন এখানে। আপনি বাড়িতে বসে শামশেরগঞ্জেই আপনি নিজের উঠানে, নিজের বাড়িতেই আপনি চাষ করতে পারেন এই ধরনের ফলের গাছ। অর্থাৎ এই আবহাওয়াতেই, এই মাটিতেই সাধারণভাবেই পরিচর্যা করেই কিন্তু এই গাছ কিন্তু আপনি চাষ করতে পারেন। আমি দেখাবো সেই গাছ প্রেমী একজন রয়েছেন, বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছেন, তিনি যে ফুল প্রেমী, গাছ প্রেমী, তার মুখ থেকে আমি শুনেছি, তার মুখ থেকে আপনাদেরকে আমি শোনাবো এবং জানাবো যে তিনিও রয়েছেন উপস্থিত, যদিও তিনি এখানকার নন, তিনি হচ্ছেন জঙ্গিপুরের বাসিন্দা। তিনি যেটা ফুল প্রেমী, তার মুখ থেকে আমি ছোট্ট করে আমি শুনবো। এই যে কাকু রয়েছে, উনি যে ফুল প্রেমী, ফুলের সম্বন্ধে তার কাছে আমি জানবো। আপনি কতদিন থেকে ফুলের চাষ করেন এবং কতটুকু
33 বছর থেকে ফুল চাষের সঙ্গে জড়িয়ে আছে আমি।
কতটি গাছ আছে আপনার এখন?
আমার 350 টব আছে ছাদে। এখন গাছ সিজনাল গাছ, এখন গাছ অনেক নষ্ট হয়ে গেল, এখনও হয়তো সবখানে আছে গাছ। আমাদের যোধকমলের শো হয়, ফ্লাওয়ার শো, মিঠিপুরের শো হয়, সব জায়গাতে গাছ যায়। লালগোলাতে এখনও গাছ আমার আছে, লালগোলায় শো চলছে একটা। হ্যাঁ, সেই গাছে আমি
সাধারণ মানুষকে কি বলবেন এই ফুল গাছ সম্বন্ধে? আপনি যে ভালোবাসেন।
লাগাক, ফুল গাছ লাগাক, তার পরিবেশ দূষণ হয়, পরিবেশ ভালো থাকে। হ্যাঁ, পরিবেশ মানুষকে জীবিকা ইয়ে করতে গিয়ে, মানুষের জীবন ধারণ করতে গিয়ে গাছ লাগানো একটা প্রাণ, মানে গাছের যেমন প্রাণ আছে তেমনি এই গাছ থেকে আমাদের অক্সিজেন দেয়। হ্যাঁ, সেই অক্সিজেন অনেক কাজ করে, শরীরের পক্ষে খুব উপকারিতা। এই আর কি। আর গাছ লাগালে মন ভালো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন খুব সুন্দর থাকে, মনোরম। গাছের কাছে গাছে কথা বলে, গাছের কাছে তিন বেলা যদি না যায় তো গাছটা বলবে যে আমাকে দেখেনি। হ্যাঁ, একটা বাচ্চা যেমন শিশু থেকে মানুষ করা যায়, তেমনি একটা গাছকে এই মানে একেবারে এক পাতা দু পাতা গাছ নিয়ে আসতে হয়, এইটুকুটুকু এইটুকুটুকু গাছ নিয়ে এসে সেই গাছ তৈরি করি আমরা।
অসংখ্য ধন্যবাদ কাকুকে।
হুম।
কাকু, আপনার নাম কি?
মনোজ পাল, জঙ্গিপুর যৎকমল।
মনোজ পাল। আপনার বাড়ি জঙ্গিপুর যৎকমল। অসংখ্য ধন্যবাদ মনোজ পালকে। অর্থাৎ কাকুর মুখ থেকে আমরা শুনলাম যে নতুন কিছু একটা, যে গাছ গাছের সঙ্গে যদি আপনি থাকেন, লেগে থাকেন সকাল সন্ধ্যা তিনবেলা, তাহলে আপনার মানসিক অবস্থা সুস্থ থাকবে, মানসিক অবস্থা ভালো থাকবে। তিনি নিজে তিনি প্রমাণ এবং তিনি নিজেই তিনি আপনাদেরকে জানালেন। এগুলো আপনাদেরকে অবশ্যই গাছ প্রেমিক হওয়া উচিত, কারণ গাছ আমাদের জীবনদান করে থাকে, গাছ আমাদের অক্সিজেন দিয়ে থাকে। অত্যন্ত অত্যন্ত আপনার বাড়িতে হোক, যে কোনো ফাঁকা জায়গায়, সেই জায়গাটুকু আপনি খালি রাখবেন। অবশ্যই আপনারা যে কোনো প্রকারে আপনি গাছ লাগান এবং ফুলকে ব্যবহার করুন, আপনার মানসিক অবস্থা সুস্থ থাকবে।